শীতকাল পড়েছে, সব বন্ধু মিলে প্ল্যান করেছে ঘুরতে যাবে। চাঁদা পাঁচ হাজার টাকা করে। আমি হঠাৎ বলে উঠলাম, আমার কাজ আছে রে, এবার তোরা যা, আমি যেতে পারবো না। তাদের ভেতর থেকে এক বন্ধু বলে উঠল, শালা ফকিন্নির বাচ্চা, সব প্ল্যান নষ্ট করে দিস। আমি মুচকি হেসে তাদের মধ্যে থেকে চলে আসলাম। তাদের আর বললাম না, যার বাবার সাপ্তাহিক আয় বারোশো পঞ্চাশ টাকা, সে কিভাবে পাঁচ হাজার টাকায় ঘুরতে যেতে পারে। পড়াশোনা শেষ, স্কুলে বিদায় অনুষ্ঠান করবে। এবার আর না করলাম না। এক বন্ধুকে ডেকে নিয়ে বললাম, ভাই, বিরিয়ানির প্যাকেটটা কি বাড়ি নিয়ে যেতে দিবি? সে চিৎকার করে বলে উঠল, শালা ফকিন্নির বাচ্চা, জীবনে প্রথম কোনো একটা কাজে অংশ নিলি, তাও বিরিয়ানির প্যাকেট বাড়ি নিয়ে যেতে হবে। আমি মুচকি হেসে চলে আসলাম। যে বাবা পুরো মাসের হাত খরচ বাঁচিয়ে বিদায় অনুষ্ঠান করার জন্য টাকা দিল, সে বাবার সাথে সুখ ভাগ না করতে পারলে আমি আবার কিসের সন্তান? পরীক্ষা চলে এসেছে, সব বন্ধুরা নতুন জামা কাপড় কিনে নিয়েছে। আমি বাবাকে বললাম, বাবা, তোমার গত বছরের পুজোর জুতো জোড়া আমাকে বের করে দেবে? আমি পরীক্ষা দিতে যাচ্ছি। বাবা চোখের পলক ফেলছে না। আমি আর পেছনে ফিরে তাকালাম না। আচ্ছা, পলক পড়ার সাথে কি বাবার চোখের নোনা জল গড়িয়ে পড়বে? পরীক্ষা শেষ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সবাই ভিজে ভিজে বাড়ি চলে যাচ্ছে। আমি বাস স্টপে নামতেই দেখি আমার বারোশো পঞ্চাশ টাকায় সাপ্তাহিক বেতনে কাজ করা বাবাটা ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। পথে যেতে যেতে বাবাকে বললাম, বাবা, তোমাকে একটা কথা বলবো, রাখবে? আমার কথা শুনে বাবা মুচকি হাসল। আমি বললাম, পরের জন্মে তুমি আমার সন্তান হয়ে জন্মাবে, এ জন্মে তো আর তোমার ঋণ শোধ করতে পারবো না, তাই পরের জন্মে সন্তান হয়ে ঋণ শোধ করে দিও। বাবা হঠাৎ আমার হাত ধরে আমাকে থামিয়ে দিলেন। আমি চোখ ইশারায় জানতে চাইলাম, কি হয়েছে? বাবা বললেন, সামনে গর্ত, পশ্চিম দিক দিয়ে চল। কিছু দূর যেতেই বাবাকে আবার বললাম, বাবা, আমি সিদ্ধান্ত বদলেছি। বাবা বললেন, কিসের সিদ্ধান্ত? আমি বললাম, পরের জন্মে তোমাকে সন্তান বানানোর সিদ্ধান্ত। বাবা বলল, তাহলে কি সিদ্ধান্ত নিলি?
আমি বললাম, পরের জন্মেও আমি তোমার সন্তান হয়েই থাকতে চাই, তোমার ঋণ কখনো শোধ করতে চাই না। এই পৃথিবীতে তুমি ছাড়া আমাকে কেউ আগলে রাখতে পারবে না বাবা, আমার তোমাকেই চাই।